মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার। তুমি খোদার শ্রেষ্ঠ নবী, তোমার সম নাই কই, পুল সিরাতে শেষ ঘাটিতে, পুল সিরাতে শেষ ঘাটিতে করিবে গোপাল। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার। তুমি খোদার শ্রেষ্ঠ নবী, তোমার সম নাই কই, পুল সিরাতে শেষ ঘাটিতে, পুল সিরাতে শেষ ঘাটিতে করিবে গোপাল। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। আল্লাহুম্মা সাল্লি আলা,
সবাই পড়ে, মহব্বতে পড়ে,
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ऐसा गंबद वाले।
পবিত্র রাতে উপস্থিত হয়েছি। এই রাতে শুধু এখানেই নয়, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তানার জীবন চরিত্র নিয়ে মানুষ পর্যালোচনা, গবেষণা, তানাকে নিয়ে আলোচনা সর্বদাই করছেন। এটা শুধু এক মাসের জন্য নয়, একদিনের জন্য নয়, বরং কিয়ামত পর্যন্ত মানুষ মানুষের কাছে এই নসিহত করতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল তো শুধু কোন একটি কওমের জন্য, কোন একটি গোত্রের জন্য তিনি আসেননি। তিনি জেলা ভিত্তিক নন, আঞ্চলিক ভিত্তিক নন, তিনি কোন একটা দেশের জন্য আসেননি। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে কুল কায়নাতে এক কথায় যারা চলে গেছেন, যারা আসবেন, যারা আছেন, এক কথায় কুল কায়নাতের নবী করে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে রসুলের উম্মাত হওয়ার জন্য নবীগণ পর্যন্ত আল্লাহর কাছে কেঁদেছেন, আমরা অযাচিত ভাবে সেই রসুলের উম্মাত হওয়ার সুযোগ আল্লাহ আমাদের নসিবে কবুল করেছেন। ভাইরা, মনে রাখতে হবে, শুধু আমরা যারা মুসলমান, আমরা শুধু আমাদের নবী শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি শুধু আমাদের নবী, এটা ভুল। জগৎবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তানাকে নবী করে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আজ তানারই কিছু আলোচনা আমি আপনি শুনবো। মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কেন নবীদেরকে প্রেরণ করেছিলেন। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী প্রেরণ করেছেন। আদম নবী থেকে নিয়ে পর্যন্ত অগণিত নবী ও রাসূল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। কারণ কি? আল্লাহ জানেন আমার বান্দা আমাকে ভুলে যাবে, আল্লাহ জানেন আমার বান্দা আমাকে ভুলে যাবে, এজন্য যুগে যুগে নবী প্রেরণ করেছেন। আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন রুহের জগতে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সেদিন সবাই বলেছিলাম ক্বালু বালা, নিশ্চয়ই আপনি আমাদের প্রভু, স্বীকার আমরা করে নিয়েছিলাম। আল্লাহ যখন দুনিয়ার বুকে আমাদের প্রেরণ করলেন, দুনিয়ার চাকচিক্য ময়দান দেখে রবকে ভুলে গেছে। আল্লাহ জানেন আমার বান্দা আমাকে ভুলে যাবে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করেছেন। প্রত্যেক নবীদেরকে একটাই দাওয়াত দিতে বলেছেন, একটাই নসিহত করেছেন। সকল নবী, আদম নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ। ইব্রাহিম নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। আমার আপনার নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন না এই দাওয়াত চলতেই রয়েছে, চলতেই রয়েছে। আজ তো আলহামদুলিল্লাহ নসিহত হচ্ছে, কোনো ব্যাপারই না। একটা মানুষ আর একটা মানুষের কাছে ইসলামের দাওয়াত দিচ্ছে, কোনো অসুবিধাও হচ্ছে না। নূহ নবী দাওয়াত দিয়েছেন সাড়ে নশো বছর, সাড়ে নশো বছর দাওয়াত দেওয়ায় মানুষের কাছে নসিহত করেছেন, এক আল্লাহকে মানো। সারা দিন ধরে তাকে মানুষ পেটাই করত, সারা দিন পেটাই করতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে আবার শরীরে হাত বুলিয়ে দিতেন, শরীরটা আবার সুস্থ হয়ে গেলে সকালবেলা আবার মানুষের দুয়ারে দুয়ারে এক আল্লাহর একত্ববাদের কথা মানুষের কাছে বলতেন। ভাইরা, নবীগণ এত মেহনত করেছেন, এত মেহনত করেছেন। নবী আসা যখন বন্ধ হয়েছে, আরবের বুকে তথা সারা পৃথিবীতে অন্ধকার ছেয়ে গেছে। কিন্তু যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে প্রেরণ করেছিলেন, সেই জায়গাটা হলো আরব ভূমি। আমরা সবাই জানি মক্কা। মক্কা নগরীতে কুরাইশ বংশে হাশিম গোত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে প্রেরণ করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলের আবির্ভাবের আগে বহু মানুষ নিদর্শন পেয়ে গেছেন, আর সকল নবী বলে গেছেন, আদম নবী বলেছেন, আদম নবী পর্যন্ত বলেছেন, আমাকে যখন কাদা দিয়ে তৈরি করা হয়, আমার শরীরে যখন রূহ ফুঁকে দেওয়া হয়, তখন আমি উঠেই দেখতে পেলাম আরশের পায়ায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মা হাওয়ার বিবাহ হয়েছিল, হয়নি ভাই? বিবাহ হয়েছিল। আমাদের বিবাহে মোহরানা করতে, মোহরানা দিতে হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মা হাওয়ার যখন বিবাহ বন্ধন হয়, মোহরানা কি দেওয়া হবে? তো আল্লাহ রাসূলের শানে কয়েকবার দরুদ নজরানা পড়ায় মোহরানা আদায় হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে রাসূলের আলোচনা আমরা এখানে করব। ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন দিকটা নিয়ে আলোচনা করবে? যে দিক নিয়ে আলোচনা শুনবেন করবেন শেষ হবে না। তিনি কিভাবে দেশ চালিয়েছেন, তিনি কিভাবে দুস্থ অসহায় মানুষের সেবক ছিলেন, তিনি কিভাবে শিক্ষার পিছনে মেহনত করেছেন, তিনি কিভাবে রাষ্ট্র চালনা করেছেন, তিনি কিভাবে বিচার করেছেন, তিনি শিশুদের কিভাবে স্নেহ করেছেন, বড়দের কেমনে সম্মান করেছেন, নারীদের সঙ্গে তিনি কেমন ব্যবহার করেছেন, প্রতিবেশীর সঙ্গে কি ব্যবহার করেছেন, বন্ধুদের সঙ্গে কি আচরণ করেছেন, সঙ্গী সাথীদের সঙ্গে কি ব্যবহার করেছেন, একটা দিক নিয়ে আলোচনা করলে শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি আজ আপনাদের কাছে বলবো, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে নবী দিবস, নবী দিবস মানে এই নয় রাস্তা দিয়ে হই হই করা। আহলে সুন্নাতুল জামাতের আমরা যারা অনুসারী, আমরা যারা সিলসিলা ফুরফুরা শরীফের মতাদর্শের অনুসারী, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জানাকে আমরা জানার অনুসারী, আমরা আমরা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনুসারী, আমরা কখনোই এই হই হইকে কখনো পছন্দ করিনি আর করব না। ঠিক কিনা ভাই? করেনি। অতএব আমরা এখানে বসে এতটুকু বলতে পারি, রসুলের সিরাত বর্ণনা শুনবো যা কলিজা হৃদয় ঠান্ডা হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে, নূরকে হযরতে আব্দুল্লাহর পেশানিতে পাঠিয়ে দিলেন। শুধু নূর আসায় রাসূল এখন আসেননি। আব্দুল্লাহর চেহারা, হযরতে আব্দুল্লাহ তার চেহারা এত সুন্দর হয়ে গেল, মহিলারা দেখলেই মক্কার মহিলারা দিওয়ানা হয়ে গেল। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, পাগল হয়ে গেছে।